বক্সিং কিংবা MMA match, লড়াইয়ের খেলা বিশ্বব্যাপী জনপ্রিয়। তাই বলে ষাঁড়ের? চীনে এই ষাঁড়ের লড়াই ঐতিহ্যবাহী এক উৎসব, যা বদলে দিয়েছে একটি প্রদেশের অর্থনৈতিক অবস্থা। পূর্ব চীনের চ্যাচিঙ্গা প্রদেশের ইইউ শহরে এটি হাজার বছরের পুরনো ইতিহাস, যা স্থানীয়দের মাঝে ব্যাপক জনপ্রিয়। এটি তাদের সংস্কৃতি ও পর্যটনের একটি বড় অংশও বটে। সম্প্রতি খুচৌথাং গ্রামে প্রতিযোগিতাটি শুরু হয়, যা দেখতে ভিড় করেন হাজার হাজার দর্শক। তাদের চিৎকার এবং উল্লাসে তৈরি হয় এক উৎসব মুখর পরিবেশের। ৮০০ কেজির বেশি ওজনের ৪০টি বলিষ্ঠ ষাঁড় অংশ নেয় এতে। সেজন্য এক ভয়ঙ্কর লড়াই। মাথা নিচু করে দু প্রান্ত থেকে বিদ্যুৎ গতিতে ছুটে আসে দুটি ষাঁড়। আঁকড়ে ধরে লেজ, একে অপরকে হারাতে প্রবলভাবে মরিয়া। লড়াইয়ের এক পর্যায়ে যেই ষাঁড়টি পিছু হটবে বা পালিয়ে যাবে সেই হবে পরাজিত। তবে এখানেই শেষ নয়। কফিনের শেষ পেরেকটি ঠুকতে বিজয়ী ষাঁড়টি ধাওয়া করে পরাজিত ষাঁড়ের পেছন পেছন। ষাঁড়ের এই লড়াইয়ে মাঠে ঢোকার আগেই শিংগুলোকে রং দিয়ে স্প্রে করা হয়। যখন জেদে ষাঁড়েরা ছটফট করে শিং দেয়ালে ঘষা শুরু করে, তখনই খেলা শুরু হয়। ৬ মিনিটের মধ্যে যদি কোনো পক্ষ হেরে যায় এবং পালিয়ে যায়, তাহলে বিজয়ী ষাঁড়টি প্রবেশ করে পরের রাউন্ডে। তবে শীর্ষ ৩ নির্বাচনের ক্ষেত্রে থাকে না কোনো সময়সীমা। যতক্ষণ এক পক্ষ পালিয়ে না যায় ততক্ষণ চলে লড়াই। সম্প্রতি শুরু হওয়া এই লড়াইয়ে কোনো পক্ষই সহজে পরাজয় মেনে নেয়নি। টান টান উত্তেজনায় শেষ হয় খেলা।
তাদের মাথা দিয়ে ক্রমাগত রক্ত ঝরছিল, তবুও তারা কেউ পরাজয় স্বীকার করেনি। ম্যাচ শেষ হওয়ার আধা ঘণ্টা আগেও তারা লড়াই করেছে।
打得你难解难分。重点
আমরা এখানে খুব কমই ষাঁড়ের লড়াই দেখি। এবার ষাঁড়েদের লড়াইটা ছিল খুবই উত্তেজনাপূর্ণ।
গেল বছর এই গ্রামটিতে প্রথমবারের মতো ষাঁড়ের লড়াই অনুষ্ঠিত হয়, যেখানে একটি প্রদর্শনী ম্যাচে অংশ নেয় ১৬টি ষাঁড়। ৩ দিনের প্রতিযোগিতা দেখতে ভিড় করে ২০,০০০-এর বেশি দর্শক। তবে এবছর প্রতিযোগিতায় গেলবারের চেয়ে দ্বিগুণ দর্শক ও প্রতিযোগী অংশ নেয়।
এবছর পর্যটকের সংখ্যা ৪০,০০০ ছাড়িয়েছে, যা গেল বছরের তুলনায় দ্বিগুণ। তারা গ্রামের যৌথ অর্থনৈতিক আয় ৪ লাখ ইউয়ানের বা প্রায় ৫৫,০০০ মার্কিন ডলারের বেশি বাড়িয়েছে। এতে গ্রামবাসীদের মধ্যে বাণিজ্য হয়েছে ২০ লাখের বেশি।
একটি খেলা কোনো প্রদেশের পর্যটন ও অর্থনীতিতে ছাপ ফেলার ঘটনা মুগ্ধ করে অর্থনীতি বিশ্লেষকদেরও।